নমস্কার, সুপ্রভাত সবাইকে Sundarban Diary অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা নদী রাস্তার উপর থেকে আজকে পর্বটা শুরু করলাম। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের আপ্যায়নে সব অতিথিরা এসছেন, তো সবাই খুব আনন্দ করছেন, খুব খুশিতে আছেন। আর যারা এসছেন তারা জঙ্গল সাফারিতে যাবেন না, ওনারা এসছেন, এর আগেও গেছেন, ঘুরেছেন, এবারে মূলত এসেছেন আমাদের আপ্যায়নে থাকবেন, আনন্দ করবেন, ঘুরবেন ফিরবেন, খাওয়া দাওয়া করবেন, গল্প গুজব আড্ডা এই নিয়েই হবে। তো যথারীতি সেরকম কিন্তু আসার পর থেকে চলছে। সবাই খুব আনন্দ করছেন, সবাই খুব খুশি, এতে আমাদেরও মনটা ভালো লাগছে, আমরাও খুশি। সকলে এসছেন, সবাই খুব আন্তরিক, খুব ভালো, মানে কি বলবো, না মিশলে বোঝা যাবে না। তো আপনারা তো তার কিছু কিছু চিত্র ভিডিওর মধ্যে দেখতে পাবেন সবাই আমরা কি করে কাটাচ্ছি। এখন গতকাল ওনারা এসছেন, আসার পরে সন্ধ্যাবেলা তো যদি প্যাকেজে আসেন যারা, সন্ধ্যাবেলা একটা নাচ গান প্রোগ্রাম হয় আসার দিনে, আমাদের এখানকার যে ঝুমুর নৃত্য, তো সেটা হয়। সেটা না হয়ে ওনারা এসছেন, মানে নিজেরা নিজেরা নাচা গানা, গানের লড়াই অনেক কিছু হচ্ছিল। তো গানের লড়াইটা যখন হচ্ছিল তখন ঘরের মধ্যে ওরা, আমি মেয়ে রেখে ওদিকে যেতে পারিনি। তো তার কিছু কিছু আজকে পর্বে থাকবে, আপনারা দেখবেন, ভালো লাগবে। তারপরে মাছ ধরার জন্য দাদাভাই একটা ওই হুইল নিয়ে এসছেন, সেটা নিয়ে রাত্রি বসেছেন, মানে খুব আনন্দ করছেন সবাই। তার মধ্যে খাওয়া দাওয়া সব কিছু আছে। আর এখন সকালবেলা সবার চাটা খাওয়া হয়ে গেছে, সবাই ওদিকে আছেন। আমি এখন যাচ্ছি ঘরের দিকে। আর এই পর্বের শেষ অংশে গতকাল সন্ধ্যাবেলার কিছু মুহূর্ত আছে, আপনারা দেখবেন, ভালো লাগবে। আর দিদিভাইরা তো এসছেন আমাদের পরিবারের সবার জন্য উপহার নিয়ে এসছেন, বড় বড় ট্রলি বয়ে বয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কতটা কষ্টকর, দূর থেকে কত কিছু নিয়ে এসছেন, সত্যি কি বলবো। আপনারা সব কিছু এই পর্বে দেখবেন, দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। তো দেখতে থাকুন।
জন্মদিনে তো আমি আসিনি, ইনভাইটও করেনি তোমার বাবা আমাকে। তো যাই হোক, মেনে নিলাম, একটা জন্মদিন একটা পুজো।
এই একসঙ্গে এতগুলো।
যেহেতু এটা হচ্ছে মুখ দেখা, বলে বলে আমাকে দেখাবে, বুঝেছো?
দেখছি শুনছি বন্দি একদম। আমি বলেছি আমি সুস্মিতা কিনে দেবে, আমি আশীর্বাদ করে যাবো।
ও মা, কি ভাল লাগে না, কি মিষ্টি সোনু।
এত রকমের জিনিস ও চয়েস করে কিনে দেবে, আমি
এই কইলে সোনু, এই কইলে কি হাসছে দেখ আমাকে দেখে।
এটা তুমি বলবে, হাসি হাসি মুখে তাকালে হবে না।
হাত দাও, হাত এগিয়ে দাও, তোমার হাতটা কই দেখিয়ে এগিয়ে দাও।
কি পরেছে আংটি?
আংটি পরিয়ে দিত, এ কোণের আঙুল না, পরের আঙুলটায় পর।
এই পরি দে, যেটা পরি দে।
আংটিটা পরিয়ে দে। আর একটা আংটি পরেছিল, সেই মুখে দিয়ে দিচ্ছিল।
মুখে দিয়ে।
বড় বড় হয়ে
কোনটা হলুদ শাড়ি, এটা শাড়িটা দে।
কোনটা? এই শাড়িটা?
হলুদ হলুদ শাড়িটা, হলুদ শাড়িটা, হলুদ শাড়িটা দে।
হলুদ শাড়িটা, হলুদ শাড়িটা। এই যে মামা মাসিমার ওটা।
মাসিমা কোথায় গো?
মা একটু ও মাথার দিকে আছে।
এই বাপি মাসিমা, ওই মাসিমা।
পয়লা হয়ে গেল। এটা মাসিমার, মেসোমশাই গ্রহণ করলো।
আচ্ছা ঠিক আছে, গ্রহণ করলাম।
ওইটা দে, সোয়েটারটা দে, বাচ্চার এই যে লালটা, লালটা, লাল, লাল এটা দে।
আপনি তো পুরো একটা শপিং মল উঠিয়ে আনার মতো।
এই জন্য জিনিসপত্র এত ভার কেন, ট্রলি এত?
এটা তোমার সোয়েটার। হ্যাঁ, তোমার মাপ বুঝিনি, একটু হয়তো বড় হবে, তুমি পরে পরো।
তুমি একটু বড় হয়ে পড়ো, তাই তো?
বাবারে, আংটি তো খুলে পড়ে পড়ে যাবে গো।
পড়ে যাবে,
শক্ত
বড় হয়ে পড়বে।
পড়ে যাবে, আজকে পড়ে
করে আছে এরকম করে। এখন পড়ালে সুতো বেঁধে পড়াতে হবে, আর
হ্যাঁ হ্যাঁ,
যাবে। এ সোনা
নয়তো পরে ওরা মুখে ঢুকে দেবে।
আচ্ছা, ওইটা দে, ওইটা দে, ওই কালো শাড়িটার, কালো শাড়িটার সেটটা।
কই?
এটা আমার সুস্মিতা বোনের।
Thank you.
আচ্ছা, ওইটা দে, এটা, এটা, হ্যাঁ, এটা আগে দে।
ওটা এটা এটা বেশ।
এটা মেসোমশাই আপনার,
ঠিক আছে।
আর এটা ওর
এটা কার?
পলাশের।
পলাশের।
ফ্রেন্ডের, পলাশের, পলাশের ভাই কাম ফ্রেন্ড।
ওটা পলাশের।
তুমি নিজে হাতে দাও।
আমি নিজে হাতে দেবো?
একদম একদম।
হ্যাঁ।
আপনারাই বালিগঞ্জ থেকে এসছেন না?
হ্যাঁ, না গো, আমরা যোধপুর পার্ক থেকে এসেছি।
যোধপুর পার্ক।
হ্যাঁ, সাউথ সিটির পাশ
আচ্ছা,
বাড়ি থেকে কতটা দূর?
থেকে এসেছি।
যোধপুর পার্কে আমার বাড়ি থেকে বেশি দূর, আমি তো ঢাকুরিয়া।
সাউথ সিটি চেনেন তো? সাউথ সিটির পাশেই, সাউথ সিটির পাশেই আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ বাবা, চিনবো না। ও আমাদের তো অবসর সময় কাটানো মানে South city.
এটা পলাশ, তুমি পড়ো।
Thank you.
এই ওকে না আংটিটা খুলিয়ে রাখো শোনা।
সুস্মিতা, এখানে একটা, এখানে
এই যে
হ্যাঁ হ্যাঁ, মুখে টুকে দিয়ে
একটা জিনিস আছে।
সুস্মিতা, তুমি না আংটিটা খুলিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওটা খুলিয়ে রাখো।
ফেলে দিলে ভালো।
রেখে দাও।
হট করে পড়ে যাবে,
হ্যাঁ,
আংটিটা দেখো, বাক্সটা
পড়ে যাবে। সেই তো তোর নাকছাবি হারাবার মতন।
বাক্সটা দিয়ে দেবো, বাচ্চা তো না।
বাক্সটা নিয়ে নে, বাক্সটা দে।
নাকচা হারাবার মতো মানে।
হ্যাঁ,
ভিডিও দেখালে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও সেই শাড়ির মধ্যে খুব পরে খুঁজে পাওয়া গেছিল।
ওটা তো বিছানায় পড়ে আছে।
সুস্মিতা, এইটা
আচ্ছা, আমরা এখানে নেট না থাকলে ভিডিও দেবো কি করে? তোর
এয়ারটেলে কিন্তু একদম ঠিকঠাক চলছে সব। আপনাদের কি এয়ারটেল?
যাদের একটা কানে না, ভোডাফোন তো এখানে একদমই চলে না।
ভোডাটা এখানে চলছে না। ওয়াইফাই ও মাথার দিকে গেলে হবে।
ঠিক আছে।
জামাইবাবু ঘুমিয়েছিলেন? একটু ঘুমিয়েছিলেন? আসুন, ভেতরে আসুন।
দিদি আগের বারে শাড়ির ভিতরে নাকেরটা বাজিয়েছে, নাকছাবিটা।
হ্যাঁ,
এবার আমি যতটা খুলেছি, এবার কোথায় একটুখানি পড়েছে, কোনো খাম ঠাম নেই, শুধু নাকের টুকু
এটা এর মধ্যে ঢুকিয়ে দিই, এর মধ্যে।
হ্যাঁ, সেই ভিডিও আমি দেখেছি, আমি সেই ভিডিওটা দেখেছি।
শেষে পাওয়া গেল। হ্যাঁ, তারপর ফোন করে যখন বলছি, আমি কোথায় বললো, আর আমাদের ঘর তো অগোছালো, কোথায় একটুখানি পড়লে যে আর ওর নাগাল পাওয়া যাবে।
শাড়ি ভাঁজ থেকে বেরোলো তারপর।
আমি ভীষণ
এটা মাসিমাকে দেবেন। আর এটা আপনার ভালো লাগবে কিনা রং আমি জানি না, আমার মনে হয়েছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো। আমি তো বলছি বের করার আগেই বলছি মা তুমি যা চয়েস করে জিনিস এনেছো তোমার মানে
না, সেটা ঠিক না, নাও হতে পারে।
আপনি ভালোবেসে এত কষ্ট করে এই যে উপহারগুলো দিয়েছেন, এরপরে
এত কষ্ট করে নিয়ে এসছো।
প্রীতি উপহার কখনো
আর এরপরে
ও সুন্দর সুন্দর
খারাপ হয় না।
কোনো কালার রং কোনো কিছু চলবে না।
সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর। এখন আমাদের এই বয়সে এই কালারটা
যাই হোক, বসুন।
হ্যাঁ, আমার জীবনে একটু
আপনারা বসুন, চা পকোড়া হচ্ছে,
খুব ভালো।
এ ওদিকে কত দূর?
পকোড়া ভাজা হচ্ছে, চা হয়ে গেছে।
এবার একটুখানি তো কোলে নিতে হবে।
একদম একদম।
একদম।
আমি এত কিছু দিতে পারলাম, আমি একটু কোলে নেওয়ার অধিকার তো রাখছি।
ও বাবা, ওই
ওকে তো প্রথমে আমি welcome করেছি হেসে, পলাশ দেখেছো?
হ্যাঁ,
পুচকিটা হেসেছে।
এই ওটা খুলে রেখেছে তো, হাতে থেকে পড়ে যাবে।
কানু কিন্তু করবে না, একদম কানু করবে না, কিন্তু হাসি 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 করবে,
ও ভাই সোনা কই, ও বাবা সোনা কই গেল?
কোনো কানু কানু না।
সোনু, আমার সোনু কই?
এর মধ্যে কাকিমা আপনি এসেছেন, ভালো লাগছে না সবাই?
হ্যাঁ, আমি কিছু আনলাম না, আমি দিয়ে যাবো যাওয়ার সময় তোমাকে।
খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। আসলে আমি তো কোনো কন্ট্রাক্টের ট্যুরও আমাকে যে একাই করতে হয়।
আমি দিয়ে যাবো যাওয়ার সময়।
এবার আমার তো এরকম করে করে সব পরিচয়পত্র বলে বলে কাকি আর জানালো
কাকিমাকে বলেছি, কাকিমা যত ভয় পাচ্ছে, আমি বলছি আপনার বাড়ির পাশের লোকজন সব আসছে, আপনার পাড়ার লোকজন আসছে, শুধু আপনি এলেই দেখতে পাবেন।
ভয় পাচ্ছি কোন দিকে বলো তো? আমি বলছি যে আমি তো নিজে যাব, তারপর কথা হচ্ছে যে লাগেজ গুলো কেউ বইবে কিনা, তাও তো আমি একদম ফ্রি এসছি। তারপর একটা নতুন জায়গা তো পলাশ আমাকে বলছে যে হ্যাঁ কাকিমা কোনো চিন্তা নেই চলে আসবেন। একদম
কালকে ফোন করে বলছেন কেউ যদি ফোন না ধরে আমার ফোন, আমি গদখালি গিয়ে কি করবো?
আপনি কি
আমি বলি ফোন না ধরে আমি ধরবো, আমি গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভয় পাচ্ছি না, আমার ছেলে ভয় দেখাচ্ছে কি ওই যে জলে জঙ্গলে যাচ্ছ নেটওয়ার্ক পাবে না, তখন আমি জানি তাহলে কি হবে, ওইটা একটা ভয়।
হ্যাঁ
নেটওয়ার্ক আমার এত সুন্দর এখানে, এই হলো ব্যাপার।
এই একটুখানি ভিডিও কল করে দেখি আমার পুকু আর আমার মিঠি একটু কথা বলে নাকি।
হ্যাঁ একদম।
আমার পুকু আর মিঠি,
মিঠি এসছে?
মিঠি এসেছে কিনা জানি না, দেখছি। এটা দলের গুলো সব ভুলে যাবো না, না বাবা এত বুঝছি না।
না না, খুব লক্ষ্মী মেয়ে কিন্তু আজকালকার বাচ্চা।
একটু ঘোরা, খাওয়া,
এই চিন্তাই আমি একটাই ভয় পাচ্ছি, আমি কন্ট্যাক্ট করবো পলাশ, আমার একটাই চাপ ছিল,
হ্যাঁ,
টিনের ঘর আমাদের,
আমাকে ছেলে তো বলছে কিছুই পাবে না নেটওয়ার্ক, আমি তখন
ঢোকার মুখে যেখানে নামলাম নেমে
ওইটাই কিন্তু হয়, সবাই এ মাথায় চলে আসে, ওর দিকে কেউ তাকায় না, মনে করে এটা অন্য কোনো মানুষ।
তাহলে আমি কি করবো এবার, যে আমি মানে বোটে উঠবো তাকেও চিনি না। হ্যাঁ, এই সেটাই আমার ভয় ছিল।
হ্যাঁ,
আর
তা আমি আপনাকে কি বলেছি কালকে,
আমরা ওই
হ্যাঁ
যে আমার বোটের ছেলেও আপনাকে ফোন করে তুলে নেবে,
হ্যাঁ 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 হ্যাঁ, না
বাবু থাকে আর
আর আমিও ফোন করব।
আমি করবে, কিন্তু আমি যদি নীল হয়ে যাই,
আপনি নীল হবেন কেন?
না, আমার কোনো ব্ল্যাঙ্ক, আমার কোনো নেট নেই তখন।
নেট না থাকলেও ফোনটা তো অন আছে, নাম্বারটা তো বের করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার, হ্যাঁ
তাহলে পাশে সবার হাতে ফোন আছে।
না না, আপনি এলেন কিভাবে?
আমি এসছি ঢাকুরিয়া থেকে উঠলাম ট্রেনে, উঠলাম ক্যানিং পৌঁছলাম, ক্যানিং থেকে বলে দিল গদখালি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গদখালি।
এবার অটো দেখলাম, আমাকে না বলছে ভয় দেখালো, পলাশ পরে বললো আমাকে, বললো আপনাকে ভয় দেখিয়েছে, আপনি বয়স্ক মানুষ তো ভাবছি বোধহয় অনেকটা হাঁটতে হবে।
এই মেয়ে লক্ষ্মী মেয়ে।
আমি কিন্তু বাস পেয়ে গেছি তখন বয়স্ক
ফুল আমি এনে
হ্যালো,
হ্যাঁ, কালকে আবার যাবো জঙ্গল সাফারি। আচ্ছা কখন করবেন?
হ্যাঁ একটু ভিডিও কল করবো তোমাকে?
আপ্যায়ন আজকে সন্ধ্যাবেলা একদম গম গম করছে।
ছৈলব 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 ছৈলব।
হ্যাঁ,
তুমি ফিরছো কখন?
বলছে মা কই?
না, ও মার দিকে তাকাচ্ছে।
মার দিকে তাকিয়ে বাবা।
আচ্ছা তাহলে করো, হ্যাঁ ভিডিও কল করবো তোমাকে। সেই ছোট্ট বেবিটাকে দেখাবো, ঠিক আছে?
মুখ খোলাচ্ছে, মুখ খোলাচ্ছে, মুখ খোলাচ্ছে।
ঠিক আছে, এখন অফ
আর পর্যন্ত হচ্ছে না এবার ঘুরু ঘুরু, এবার মা সঙ্গে ঘুরু ঘুরু
এটা তুমি কান্না করছো কেন গো? আমাদেরকে পছন্দ হচ্ছে না।
তারপরে
সবাই পছন্দ, কিন্তু চেনা অচেনা হয়েছে।
হ্যাঁ,
এই ঘাটটার নামটা কি জানো?
না, চেনা অচেনা থেকে বড় কথা সুন্দর করে আর
আরেকটা মা
টিলার উপর দিয়ে হেঁটে এলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যা
ওই যে ঢিপিটার মতন ওইখানে আমায় নামিয়ে দিল। আরো আরো এই পাশের নদীর ওরা নামলো।
আচ্ছা,
হ্যাঁ,
আমাদের আপ্যায়নের কথা বললে ঠিকানা বলে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ, সাজিয়ে দিই সসপ্যান নিয়ে।
সবারই ঘোড়া, মানে ওই
ওনারা কিন্তু জঙ্গলে যাবেন না বলেই প্রথম থেকে এসছে। আমি কাকিমাকে সেটাও বলেছিলাম যে ওই গ্রুপ কিন্তু জঙ্গলে যাবে না। কাকিমা বলে আমি দেখিনি, আমি একটাবার যাবো।
এসছি না, শোনো আমি ঘুরেছি 1998,
1998।
আমার ছেলে তখন 4 বছর বয়স।
আচ্ছা, হ্যাঁ।
বুঝতে পেরেছো? এবার তুমি বলো আমার কিছু মনে আছে? মানে সব ছেলে ছেলে করে ওইটুকু ছেলে নিয়ে কারবার। হ্যাঁ, মনে তো আছে, কিন্তু সেরাম কি আর মনে আছে?
ঠিক ঠিক ঠিক,
সেই হলো ব্যাপার।
98 আপনার ছেলে 4 বছরে, 98 আমার ছেলে 4 বছর, 94 হয়েছে আমার ছেলে।
4 বছর। 94 ডিসেম্বর।
সাথে কলে ঘুরেছি যে রাজপুত
রাজপুত বসেছে নাকি?
খারাপ দেখতে লোকদের কাছে নাকি মোনালিসা গেছিল, কি বলে? রাজপুতদের হাতে তো এক কাপ করে গরম চা, কি করে যাবে এখন?
মনে হচ্ছে আল্লাহ রাখার ভীমসেন যোশী মিলে বসেছে। আমি বাধ্য উঠে চলে গেলাম, আমার ভালো লাগে না।
তার মধ্যে আবার যতবার আর একটু 10 মিনিট ঘুমটা আসে দেখি আমার গান বেজে ওঠে।
চা আমি অতটা পছন্দ না,
একটু গরম গরম
খাই মাঝে মধ্যে, খাচ্ছি পরে।
বাবা মা
কি হচ্ছে বাবু? আন্টি কি বলছে?
আমি বলেছি যে নেক্সট ইয়ার আমি আমার মেয়ের বিয়ে দেবো, বাবা মা সবাইকে নিয়ে যাবি। আর তোর বাবা মা যদি তোকে সোনারপুর পর্যন্ত নিয়ে যেতে পারে, যে যাদবপুরে যাবে ইমিডিয়েটলি ফট করে আমি ধরে নিয়ে যাবো। অসুবিধাই নেই।
সেটা বেশি করাবি না, রুটি বেশি করাস না, যে যতজন বলছে সেরকম। ঠিক আছে, আমরা আবার আমরা আবার ভিডিও আমাদেরকে দেখতে পাবো তোর ভিডিওতে?
আমার খুব ভালো লাগলো, করে করে বললো না, মনে হলো যেন কতটা একটা কাছে।
সবাইকে দেখা যাবে।
আমরা তুই করেই বলবো তো।
তুই তো ছোট অনেক।
তুমি আমাদের যা আপন করেছো।
কথা শোন, একটু লুকিয়ে লুকিয়ে হ্যাঁ, আসলে বললাম কাউকে বলিস না। তাতেই খা, তারপর আমাকে ফেলে আসবি তো।
দুবিল পড়েছি আজকে। না।
আমরা তো সবাই ও মাথার দিকে ছিলাম, আপনারা দেখছিলেন। তো সৌরভ সঙ্গে সঙ্গে চলে এসেছিল, কেননা ওর একটা পরীক্ষা বাকি আছে, আগামীকাল হলেই শেষ হবে। আর ওখানে দিদিভাইরা ডেকেছিলেন, সৌরভ, সোনামা সবাইকে একটু ডেকেছিলেন উপহারগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, নিয়ে আর ওদিকে চা পকোড়া সন্ধ্যাবেলা হয়ে গেছে, আমি চলে এসেছিলাম ঘরের দিকে। এসে সৌরভের পাশে কিছুক্ষণ বসলাম, ও পড়াশুনো করলো, এখনও করছে। আর সোনামা ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। তো এইবার একটু যাচ্ছি ওদিকে, মানে গান চলছে, মানে এদিক ওদিক এই করছি।
ওদিকে হাসি আনন্দ গল্প আড্ডা চলছে, গান
আর সত্যি কথা বলতে সকাল থেকে এই এখনো রাত শেষ হয়নি, ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মানে কতবার গেলাম আর আসলাম এইটা গোনা হয়নি।
অসংখ্যবার। এখানে কি হচ্ছে দেখি।
এখানে কি হচ্ছে?
প্রচন্ড নাচানাচি, প্রচন্ড হই হই। ওই দেখ কে সেজেছে, অমিতাভ সেজেছে। কিছু না খেয়ে কিন্তু শুধু লিকার চাই, কি দিয়েছিলি জানি না।
কই আমাদের সে জামাইবাবু কোথায়?
জঙ্গলে মঙ্গল, জঙ্গলে মঙ্গল।
এখানে মাছ ধরা হচ্ছে।
এখন রাত্রেবেলা মাছ ধরা হচ্ছে আটা দিয়ে। হ্যাঁ,
ওই জল ঘরে বসে ওখানে।
ও খাবার কিভাবে বসে পড়েছেন দেখুন।
আবার করছে, আবার কর, আবার কর।
আমি ঠিক অ্যাক্টিংটা
এটাই আনন্দ, এটাই মজা, এটাই করার জন্য ওনারা প্যাকেজে আসেননি, নিজেদের মতো করে আনন্দ করছেন।
না না, গানটা ফাটাফাটি, গানটা আমাকে বাজাতে হবে।
আমাদের যা নাচ হয়েছিল।
মাঝে মাঝে কিছু মনে করছো না, ওটা কিন্তু উন্মাদ।
ওনারা যদি প্যাকেজে আসতেন তো এখানে ঝুমুর নাচ হতো। এদিকে এই যে মাংসের তরকারি একদম রেডি, দারুণ দেখাচ্ছে, কালারটা দারুণ এসছে। এদিকে ডাল সবে নামানো, বেগুন ভাজা, এখানটায় আটা বেলা চলছে, রুটি হচ্ছে, কেউ ভাত কেউ রুটি। এবার কিন্তু মিউজিক বাজিয়ে নাচা গানা হচ্ছে। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, আবার ঘরের দিকে যাচ্ছি।